সুনামগঞ্জের ছাতকে ছৈলা আফজালাবাদ ইউনিয়ন বিএনপি ও ছাত্রদলের 21 নেতাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। 23 আগস্ট শনিবার স্থানীয় শিবনগরস্থ ইউপি সদস্য দিদার আলমের বাড়িতে ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দল কর্তৃক আয়োজিত সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন উলামা দল নেতা হাফিজ জামাল উদ্দিন। জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান এমরানের পরিচালনায় অনুষ্ঠিত সংবর্ধনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাতক উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব ফজলুল করিম বকুল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক, উপজেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি শামসুল ইসলাম নুনু ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য দিদার আলম মেম্বার। সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবগঠিত ছৈলা আফজালাবাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রউফ, সদস্য দিল হোসেন মেম্বার, মোহাম্মদ নজির আহমদ, মোহাম্মদ দবির মিয়া, মিজানুর রহমান লাল। এছাড়াও বক্তব্য রাখেন বিএনপি নেতা শানুর উদ্দিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহবুব আহমদ। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সাব্বির আহমদ, সহসভাপতি ইমন আহমদ, সহসভাপতি আল নাইম ও এস আর সবেরাজ, যুগ্ম সম্পাদক রাজু মিয়া, ইজাজ মিয়া, রায়হান আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক তুফায়েল আহমদ, সায়েম আহমদ, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আব্দুল আলিম, সদস্য আরিফুল ইসলাম। এ সময় সংবর্ধিত 21 নেতাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শরীফ আহমদ, সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ার পারভেজ, উপজেলা যুবদলের সদস্য আব্দুল মমিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হেলাল আহমদ, বিএনপি নেতা ইমাদ উদ্দিন, হাজী সমুজ আলী, আরশ আলী, আব্দুল বারী, তাজউদ্দিন, আব্দুল কালাম, আহসান, মিজান, জাকের, নাহিদ, নূর, মমিন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শাহিন আহমদ, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নয়ন আহমদ, ইউনিয়ন কৃষক দলের সভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক এনামুল হক, বিএনপি নেতা ফজলু মিয়া, শেবুল মিয়া, শাহ আলম, লিকসন আহমদ ও মাহবুবুর রহমান রাহি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন ওয়ার্ড বিএনপি নেতা কারি শফিকুল ইসলাম। M H Khaled, desk news, Sylhet তথ্য অনুসন্ধান।